Hello Jonogon, Artless নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো মুসলিম ভাই বোনদের জানাই Assalamualaikum এবং হিন্দু ভাই বোন সহ সকল ধর্মের মানুষদের জানাই Namashkar. 6.15 কিলোমিটার দৈর্ঘ্যের পদ্মা সেতুর শেষ স্প্যান বসানো হলো গত বৃহস্পতিবার। এর মাধ্যমেই সেতুর কাঠামো পূর্ণতা পেল। ইতিমধ্যে পদ্মা সেতু কয়েকটি রেকর্ড করে ফেলেছে। প্রকল্প সূত্রে বলেছে বিশ্ব রেকর্ডের সংখ্যা 3টি। প্রথমটি সেতুর পাইলিং নিয়ে, অর্থাৎ পদ্মা সেতুর খুঁটির নিচে সর্বোচ্চ 122 মিটার গভীরে স্টিলের পাইল বসানো হয়েছে। এইসব পাইল 3 মিটার ব্যাসার্ধের। বিশ্বে এখনও পর্যন্ত কোনো সেতুর জন্য এত গভীরে পাইলিংয়ের প্রয়োজন হয়নি এবং মোটা পাইল বসানো হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্ট প্রকৌশলীরা। দ্বিতীয় রেকর্ড হলো ভূমিকম্পের বিয়ারিং সংক্রান্ত, অর্থাৎ এই সেতুতে ফ্রিকশন পেন্ডুলাম বিয়ারিংয়ের সক্ষমতা হচ্ছে 10,000 টন। এখন পর্যন্ত কোনো সেতুতে এমন সক্ষমতার বিয়ারিং লাগানো হয়নি। রিক্টার স্কেলে 9 মাত্রায় ভূমিকম্পে টিকে থাকার মতো করে পদ্মা সেতু নির্মাণ হচ্ছে। তৃতীয় রেকর্ডটি হচ্ছে নদী শাসন সংক্রান্ত। নদী শাসনে চীনের ঠিকাদার সিনোহাইড্রো কর্পোরেশনের সঙ্গে 110 কোটি মার্কিন ডলারের চুক্তি হয়েছে। এর আগে নদী শাসনে এককভাবে এত বড় দরপত্র আর হয়নি। এছাড়াও পদ্মা সেতুতে পাইলিং ও খুঁটির কিছু অংশে অতি মিহি অর্থাৎ মাইক্রোফাইন সিমেন্ট ব্যবহার করা হয়েছে। এসব সিমেন্ট অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে। এ ধরনের অতি মিহি সিমেন্ট সাধারণত ব্যবহার করা হয় না বলে জানিয়েছেন সেতু বিভাগের কর্মকর্তারা। এছাড়াও চলতে পারবে 5 তলা সমান উচ্চতার নৌযান, অর্থাৎ পদ্মা সেতু নদীতে থাকা 40টি পিলারের নিচের পাইলগুলো ইস্পাতের আর ডাঙার দুটি পিলারের পাইল কংক্রিটের। নদীতে যেসব পাইল বসানো হয়েছে সেগুলো 3 মিটার ব্যাসার্ধের ইস্পাতের বড় বড় পাইপ, যার ভেতরটা ফাঁপা। 22টি পিলারের নিচে ইস্পাতের এখন 6টি করে পাইল বসানো হয়েছে, বাকি 22টিতে বসানো হয়েছে 7টি করে পাইল। আর ডাঙার দুটি পিলারের নিচের পাইল আছে 32টি, যা গর্তের মধ্যে রড কংক্রিটের ঢালাইয়ের মাধ্যমে হয়েছে। নদীর পানি থেকে প্রায় 18 মিটার উঁচু পদ্মা সেতুর তলা। পানির উচ্চতা যতই বাড়ুক না কেন, এর নিচ দিয়ে 5 তলা সমান উচ্চতার যে কোনো নৌযান সহজেই চলাচল করতে পারবে। পদ্মা সেতুটির মূল কাঠামোর উচ্চতা শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় সমান। এর মূল কারণ সেতুর ভেতর দিয়ে রেল লাইন আছে। সড়ক ও রেল লাইন একসঙ্গে থাকলে সেতু সাধারণত সমান হয়, তাহলে ট্রেন চলাচল কঠিন হয়ে পড়ে। প্রকৌশলীরা জানিয়েছে পদ্মা নদীর পানির প্রবাহ পরিবর্তন হয়, কখনো মাওয়া প্রান্তে, কখনো জাজিরা প্রান্তে সরে যায়, আবার মাঝখান দিয়েও স্রোত প্রবাহিত হয়। এজন্য নৌযান চলাচলের পথ সব স্থানেই সমান উচ্চতায় রাখার চেষ্টা রয়েছে সেতুটিতে।
সো my dearest জনগণ, ভিডিওটি ভালো লেগে থাকলে please give me a big thumbs up. আর যদি খুব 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 ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ বলে মনে হয়, তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর হ্যাঁ, আমি অনেক দিন পর আপনাদের মধ্যে ব্যাক করেছি, সো ভয়েস একটু এদিক ওদিক হতে পারে। আর হ্যাঁ, আপনাদের জন্য খুশির সংবাদ আছে, সেটা হচ্ছে খুব শীঘ্রই আমি রিয়াকশন টাইপের ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। সো আজকের মতো ভিডিও এখানেই। সো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং পাশের মানুষটির পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করবেন। সো আসসালামু আলাইকুম, নমস্কার।